Hello friend, welcome to our channel Raja Puja daily life blog. আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজ যাচ্ছি আমরা পায়েলের বাড়ি। আর পায়েলের বাড়ি কি আছে সেটা যদি তোমরা জানতে চাও, ব্লগটা পুরো কন্টিনিউ করো। এই যে আমরা এখন রেডি হয়ে বসে আছি, কিছুক্ষণের মধ্যে গাড়ি আসবে, এরপর আমরা যাব। এই যে ভাই, মামি সবাই আমরা রেডি হয়ে গেছি। এই যে এই একটা পুচকু ভাই, পিঙ্কা, সবাই মিলে আমরা রেডি হয়ে গেছি। আমার ছেলের বাবা তো চলে গেছে, ছেলে আমার কাছে আছে, আমার সাথেই যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো আমি এখন থেকে কিছু কিছু ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। এই ভিডিওগুলো অনেক আগের ভিডিও, এডিট না করতে পারার জন্য এই ভিডিওগুলো আমার ছাড়া হয়নি। তো ভিডিওগুলো এখন ছাড়ছি, ভিডিওগুলো দেখবে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
কোথায় যাচ্ছি আমরা? পায়েল মাসির বাড়ি।
তো এখানে আমাদের গাড়ি এসে গেছে আর আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়বো। পায়েলের বাড়িতে কী আছে যদি তোমরা দেখতে চাও, ভিডিওটা একটু না স্কিপ করে আমার সঙ্গে থাকো।
আমরা সব গাড়িতে উঠে পড়েছি। এই যে রিহু, এই যে লিও, আমি সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি। আর ভাই গাড়ি করে আসছে বাইক নিয়ে। সামনে আছে গুড্ডু, সামনে গুড্ডু আর মামি বসে পড়েছে। বৌদি ভাই সব বাইকে যাচ্ছে, ওখানে গিয়ে দেখা। তো চলো একবারে পায়েলের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা সকলে মিলে পায়েলের বাড়িতে চলে এসেছি আর পায়েলের বাড়িতে এই ঘরেতেই সবাই মিলে আমরা বসে আছি। পায়েলের বাড়িতে ছিল কার্তিক পুজো আর কার্তিকটা আমরাই ফেলেছি। তো দেখো তো কার্তিকটা কেমন হয়েছে।
এই যে পায়েলের বাড়ি কার্তিক পুজোয় চলে এসেছি আমরা। এই যে কার্তিক,
একটা কার্তিক ফেলেছিলাম আমরা বোনেরা মিলে, আর একটা কার্তিক ফেলেছিল শুভঙ্করের কিছু স্কুল ফ্রেন্ডরা।
সবাই আছে। কার্তিক পুজোয় সব চলে এসেছি আমরা ইনভিটেশনে। এই যে গোলু দাদা, পিঙ্কা, চুমকি,
পূজা, আমার বাবা, আমার মা সকলে মিলে।
চলো পায়েল কোথায়, পায়েলকে দেখাই। পায়েল, পায়েল আজকে কি অনুষ্ঠান? তোকে ড্রেস আপ দেখাতে বলিনি, তোর কি অনুষ্ঠানে আমরা এসেছি?
কার্তিক পুজো, আমার ছেলের পুজো, আমার ছেলের পুজো।
আমার দুটো ছেলে।
তো বাবা আর মা মিলে ওদের ছেলেদের সাথে একটু ফটো তুলে নিচ্ছে।
তুই কি করছিস পিসার কোলে?
এই এই চুটকে,
হ্যাঁ, আসতে না আসতে সোয়েটার খুলে রেখে দিয়েছে।
পায়েলের বাড়ির কার্তিক পুজোতে আমরা খুব মজা করেছি। আর আমার বোন পায়েল, সে তো দু ছেলেকে পেয়ে খুব খুশি হয়ে গেছিলো। সবাই মিলে এক ঘরেতে বসে হাসি ঠাট্টা ইয়ার্কি সবই চলছিল।
এই মেয়েটা কথা বললে শোনে না।
এই মা, এত ঝগড়া করিস কেন?
তো ছেলের পুজো এত তাড়াতাড়ি করে ফেলেছিস কেন? একটু দেরিতে করতে পারলি না, আমরা এসে দেখতাম।
তো পায়েলদের বাড়ি পুজোটা ছিল অনেক তাড়াতাড়ি, যেহেতু ঠাকুরমশাই বলেছিল যে এই টাইমের মধ্যে পুজোয় বসতে হবে, তাই পুজোটা অনেক তাড়াতাড়ি বসে গেছিলো। এতটাই তাড়াতাড়ি বসেছিল যে আমরাও গিয়ে পৌঁছাতে পারিনি সেই টাইমে। দেরিতে পৌঁছানোর জন্য যেহেতু পুজোটা হয়ে গেছিলো, সেই জন্য পুজোর কোনো রকম ভিডিও আমি করতে পারিনি। তো লিওকে তোমরা দেখলে, এখানে এসেও দুষ্টুমি করে যাচ্ছে। আর এখানে দেখো গুবলু চুপচাপ বসে আছে, রিহু চুপচাপ বসে আছে, কিন্তু লিওকে দেখো, লিও কিছু না কিছু দুষ্টুমি করেই যায় তো করেই যায়। পায়েলদের বাড়িতে কার্তিক পুজোয় কী কী রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। যেহেতু শুভঙ্করের বাড়িতে পুজোটা হয়েছিল, তাই শুভঙ্করের যে মামার বাড়ি সেখানেই খাবার আয়োজন করা হয়েছিল। যেহেতু ওর মামার বাড়ির ছাদটা অনেকটা বড়, তাই ছাদেতেই প্যান্ডেল করে খাওয়ানো হয়েছিল। তো এখানে আমরা সকলে মিলে খেতে বসে পড়েছি। খাবারের মধ্যে ছিল খিচুড়ি, ছেঁচড়া, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। পায়েলদের বাড়ির পাশে আরেকজনদের বাড়ি ছিল, তাদের ঠাকুর ঘরটা দেখো কতটাই সুন্দর। ওটাই দাঁড়িয়ে আমরা একটু দেখে নিচ্ছিলাম। এবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাবার পালা বাড়ি। তো পায়েলের বাড়ির সকলের সাথে একটু দেখা করে নিই, তারপর রওনা দেবো নিজের বাড়ির দিকে।
তো পায়েলের বাড়ি কার্তিক পুজো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপর আমাদের বাড়ি যাওয়ার পালা।
বাড়ি যাওয়ার আগে আমরা কিছু ভুলে যাচ্ছি, কিন্তু না, আমরা কিছুই ভুলিনি। যেহেতু কার্তিকটা আমরা ফেলেছিলাম, তাই কার্তিকের হাতেতেই কিছু ডিমান্ড আমরা লিখে দিয়েছিলাম। সেই ডিমান্ডটুকুর টাকাটাই শুভঙ্কর আজকে বৌদির হাতে তুলে দিচ্ছে।
আরে তুই হাতে দে।
পা ফোন নিয়েছো? আইফোন? 1000 টাকা।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে বোনের বাড়ি থেকে, এবার নিজের বাড়ি রওনা দেওয়ার পালা। তো দেখ ভালো লাগলো তো, এলাম তো। আমরা এবার বাড়িতে যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে আমি ব্লগটা এন্ড করছি, চলো।
যেহেতু আমাদের বাড়ি থেকে পায়েলদের বাড়ি বেশি দূরত্ব ছিল না, তাই আমরা কেউ কেউ বাইক নিয়ে বা কেউ কেউ চার চাকা নিয়ে চলে এসেছিলাম।
গাড়িতে উঠে পড়েছি, এবার বাড়ি যাচ্ছি।
তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমরা বাড়িতে চলে এসেছি, তারপর সব চেঞ্জ করে নিয়েছি, এবার আমরা শুতে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আজকের মতন টাটা।